কি আঁকছি, কেনই বা আঁকছি, তো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তার আগে চলো ইন্ট্রোটাতে নিই। Hello everyone, welcome to my page. তো তোমরা যারা মৌনি কালেকশন পেজ থেকে দেখছো তাদেরকে বলবো তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা দেখছো ইউটিউব থেকে তাদেরকে বলবো নতুন যারা আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো এখানে বলে রাখি, সাদা শার্টের গল্পটা আমি পরে বলছি। তার আগে দেখো এখানে সাদা শার্টের বোতামগুলো খুলে এর ভিতরে বোর্ডটাকে ঢুকিয়ে নিয়েছিলাম, যাতে আর কি শার্টটাকে যখন ডিজাইন করবো তখন যাতে প্লেন মানে ভালোভাবে কাজ করা যায়। এবার চলো শার্টের গল্পটা বলি। এই শার্টটা আমি নিমতলা বাজারের প্রত্যেকটা দোকানে খুঁজেছি, কিন্তু কোথাও সাদা শার্ট আমি পাইনি। হয়তো চেক পেয়েছি বা অন্য কাপড়ের উপর পেয়েছি, কিন্তু এরকম পিওর কটনের উপর পাইনি। তো অনেক কষ্ট করে একটা দোকানে গিয়ে অর্ডার দিয়ে আমি শার্টটা আনিয়েছিলাম, কিন্তু শার্টটার দামটা অনেক ছিল। যাই হোক, একটু বার্গেনিং করে 350-তে এনেছিলাম। তো সেখান থেকে তাও এখানে দাগটা দেখে বুঝতে পারছো যে এখানে পকেট ছিল। হ্যাঁ, পকেট ছিল, আমি পকেটটা অনেক কষ্ট করে খুলেছি। তারপরে দেখো এরকমভাবে আগেই এঁকে রেখেছিলাম খাতার পৃষ্ঠায়। তো দেখো এই আঁকাটা কিন্তু আমি এঁকেছি, এটা নিয়ে যদি কারোর সন্দেহ বা কোয়ারিজ থাকে তাহলে কিন্তু তোমরা কমেন্ট করো, আমি নেক্সট টাইম আঁকার ভিডিওটা দিয়ে দেবো। তো চলো, আর বলে রাখি, এই যে এই ডিজাইনটা আমি অ্যাকচুয়ালি একটা পেজ থেকে দেখেছিলাম, কিন্তু তারপরেও আমাকে একজনা পাঠায়, কে পাঠায় কবে পাঠায় সেটা আমি পরের ভিডিওতে বলবো। তো যাই হোক, তার পছন্দ ছিল এটা, আমি চেষ্টা করছি করার। তো নেক্সট ভিডিওতে আমি যে ইনস্টাগ্রাম পেজ থেকে দেখেছিলাম, আমি দেখেছিলাম অ্যাকচুয়ালি, তার নামটাও আমি মেনশন করে দেবো। তো যাই হোক, এখানে আমি কার্বন পেপার ইউজ করেছি। আর বলে রাখি, কার্বন পেপার লাস্ট আমি ইউজ করেছিলাম ছোটোবেলায় স্কুলে রুমালে ফুল তোলার জন্য, তারপরে এই এখন ইউজ করছি। তো যাই হোক, যখন ইউজ করেছিলাম প্রথমবার তখন হয়তো 1 টাকা বা 50 পয়সা এরকম দাম ছিল, কিন্তু এখন এটার দাম 3 টাকা। 3 টাকা। তো দেখো এখানে আমি কার্বন পেপারটা বসিয়ে জাস্ট আঁকাটার উপরেই আরেকবার করে বুলিয়ে নিচ্ছিলাম। তো এখানে বুলাতে বুলাতে কিছু একটা আমি ভাবছিলাম, যাতে করে ভুলে গেছি কোনখানে আমি কতটুকু বুলিয়েছিলাম বা কোথায় বা দাগটা এখনও দিইনি। তো যাই হোক, তোমরা আমার কাজ দেখলে একটু বুঝতে পারবে, যখন আমি পেজটা তুলছিলাম তখন ভাবছিলাম যে তুলবো নাকি আর কোনো কোনো জায়গা বাকি আছে, তো সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। তো আমি ভেবেছিলাম হয়তো নীল ছাপ ছাপ দাগ পড়ে যাবে, কিন্তু দেখলাম যে না, কোনো অসুবিধাই হয়নি, যেটুকুতেই আমি পেন্সিল বুলিয়েছি সেটুকুতেই দাগ পড়েছে। আর হ্যাঁ, আমি ভেবেছি শার্টটা 3টে পার্ট করবে। ফার্স্ট পার্ট আমি পোস্ট করে দিয়েছি, আর দুটো পার্ট নেক্সট টাইম পোস্ট করবো। এইবার দেখো জাস্ট পেজটা তুলে নিলাম, আর দেখলাম যে উপরে কিছু জায়গায় দাগ পড়েনি, তো সেগুলোকে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিলাম। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, তোমাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো নেক্সট পার্টে আবার দেখা হবে কালার নিয়ে। টাটা।